আজকে আমি আপনাদেরকে একটি অসাধারণ জিনিস দেখাবো যে কিভাবে আপনারা AI Landing Page-এ Pixel Setup অথবা সার্ভার সাইড ট্র্যাকিং করতে পারেন। আমি গত ভিডিওতে এই ল্যান্ডিং পেজটি আপনাদেরকে তৈরি করে দেখিয়েছিলাম এবং এই ল্যান্ডিং পেজটিও AI দিয়ে তৈরি করে দেখিয়েছিলাম, এবং যদি আপনারা না দেখে থাকেন তাহলে আমি ডেসক্রিপশনে অথবা আই বাটনে অথবা কমেন্ট সেকশনে দিয়ে দিব আমার পূর্বের ভিডিও লিঙ্কগুলো, আপনারা কীভাবে AI দিয়ে Landing Page তৈরি করতে হয় সেটা দেখে নেবেন। এবং আজকে দেখেন আমি এই ল্যান্ডিং পেজটাতে Pixel Setup করেছি অলরেডি। এই যে দেখেন এখানে পেজ ভিউ হচ্ছে এবং আমি যদি স্ক্রল ডাউন করি এবং এইখানে যেমন আমি যদি ইভেন্ট ম্যানেজারে আসি, দেখেন আমি এটা কিন্তু এর আগে একবার ট্রাই করেছি, মানে চেক করেছি। এখন যদি এখানে আমি যদি অর্ডার করি, যেমন ধরেন আমি যদি এই পেজটা রিফ্রেশ করার পর এবং এখানে যদি অর্ডার করি, দেখবেন এটা ফেসবুকে চলে যাবে। এই যে আমি অর্ডার করতেছি এখানে, ধরেন এখান থেকে আমি অর্ডার করলাম এবং সাইজ দিয়ে দিচ্ছি এবং জেলা, কালার, তারপর পরিমাণ এবং পেমেন্ট মেথড এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি এবং যে কোনো একটা ট্রানজ্যাকশন আইডি দিয়ে দিচ্ছি। এবং অর্ডার যদি কনফার্মে ক্লিক করি তাহলে দেখবেন এটা অর্ডার কনফার্ম, দেখেন অর্ডার কনফার্ম হয়েছে, অর্ডার সফল। এখন যদি আমি ইভেন্ট ম্যানেজারে আসি, দেখেন এই যে পারচেস এবং পেজ ভিউ এবং সাবস্ক্রাইব বাটন ক্লিক অটোমেটিক্যালি, দেখেন আমার কিন্তু পারচেস ইভেন্ট কিন্তু আমার ফেসবুকে চলে এসেছে। তো আমার এই Pixel Setup কিন্তু পারফেক্টলি কাজ করতেছে। এবং আপনারা কিভাবে এই AI Landing Page-এ Pixel Setup করবেন আমি সেটা এখন করে দেখাবো। আমি এই যে এই AI Landing Page-টাতে Pixel Setup করে আপনাদের সামনেই Pixel Setup করে দেখাবো। এবং আমি যদি এটার ইয়াতে চলে যাই, এই যে এটা হচ্ছে lovable.dev, এই ওয়েবসাইটে চলে আসবেন, এখান থেকে আপনারা AI Landing Page তৈরি করতে পারবেন। আমার যেহেতু এই ল্যান্ডিং পেজটা পূর্বে তৈরি করা ছিল তাই আমি এখানে চলে আসতেছি। এখানে চলে আসার পর আমাদেরকে হচ্ছে প্রথমে আমাদের এই ডোমেইন যেটা রয়েছে, আমরা ডোমেইন আমরা যদি আবার এখানে আসি, এই যে আমাদের এই ডোমেইনটা আমাদের ফেসবুকে প্রথম ভেরিফাই করে নিব। হ্যাঁ, ভেরিফাই করে নেওয়ার জন্য আমাদেরকে প্রথমে চলে যেতে হবে হচ্ছে বিজনেস ম্যানেজারে। বিজনেস ম্যানেজারে আসার পর এখান থেকে আপনার ব্র্যান্ড অ্যান্ড সেফটিতে চলে আসবেন এবং ডোমেইনে ক্লিক করবেন। ডোমেইনে ক্লিক করার পর এখান থেকে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পর ক্রিয়েট ডোমেন এবং এখানে আপনার ডোমেনটা দিয়ে দেবেন। আমি ডোমেনটা দিয়ে দিচ্ছি, আমি যেভাবে করতেছি আপনারা ঠিক সেভাবেই করবেন। অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করলে দেখেন আমার এখানে কিন্তু ডোমেনটা অ্যাড হয়ে গিয়েছে। এখন এখান থেকে আপনারা এই যে অ্যাড এ মেটা ট্যাগ, এইখান থেকে এই ট্যাগটা কপি করে নেবেন। এখানে দেখেন আমি কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর আপনারা এই lovable.ai যেখানে আপনার Landing Page তৈরি করেন বা তৈরি করেছেন সেখানে চলে আসবেন। সেইখানে আসার পর আপনাকে এখানে কিছু একটা একটা প্রম্পট দিতে হবে। যেমন আমি এটা কেটে দিচ্ছি, কেটে দেওয়ার পর আমি এর আগে একটা Landing Page, আমি এই যে এই ল্যান্ডিং পেজটা যে আমি এখানে Pixel Setup করেছি, এটা জাস্ট প্রম্পটটা আমি কপি করে নিব এখান থেকে। হ্যাঁ, না হলে আবার লিখতে হবে, সো that's why আমি এটা কপি করে নিচ্ছি, Ctrl+C দিয়ে কপি করে নিলাম এবং এখানে চলে আসলাম। এখানে আসার পর আমি জাস্ট দিয়ে দিচ্ছি insert the domain verification code on header, মানে হেডারে আমাদের ডোমেইন ভেরিফিকেশন কোড যেটা কপি করেছি এইটা জাস্ট হেডারে ইনসার্ট করে দিব। হ্যাঁ, ইনসার্ট করে দিয়ে এই যে যেমন ধরেন এখান থেকে কপি করে জাস্ট এই যে কোডটা দিয়ে দিয়েছি এবং জাস্ট আমরা এটা এন্টার দিয়ে দিব। এন্টার দিয়ে দিলে এই যে দেখেন থিঙ্কিং হচ্ছে, তার মানে হচ্ছে এইটা আপনার এই কোডটা আপনার হেডারে ইনসার্ট করতেছে, ঠিক আছে? তো হেডারে ইনসার্ট শেষ হয়ে গেলে আমাদের ডোমেইন ভেরিফিকেশনটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে আমরা কিছুক্ষণ অপেক্ষা করব আমাদের ডোমেইনটা যাতে ভেরিফাই হয়ে যায় ফেসবুকে। আমরা দেখেন আমাদের কিন্তু ডোমেইনটা ভেরিফিকেশন হয়ে গিয়েছে, I think already domain verification হয়ে গিয়েছে, কারণ এখানে প্রিভিউ অলরেডি চেঞ্জেস হয়ে গিয়েছে। এবং এই যে দেখেন Facebook verification, domain verification meta tag already add করে দিয়েছে। এখন আমরা করব কি, আমরা এখন ফেসবুকে চলে যাব। ফেসবুকে আসার পর এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে ভেরিফাই ডোমেইনে ক্লিক করতে হবে। ভেরিফাই ডোমেইনে ক্লিক করলে দেখবেন আপনার এই যে ডোমেইনটা যে lovable.app, hoodie.lovable.app, দেখেন এখানে কি হচ্ছে, verification failed, unable to domain. আচ্ছা, আমরা আবার ক্লিক করতেছি, ডোমেইনটা ভেরিফাই এখনও নেই নাই, আমরা এখানে রিফ্রেশ করি, রিফ্রেশ করে তারপর আবার ভেরিফাই ক্লিক করব। আচ্ছা, এখন আমরা ভেরিফাই ক্লিক করি। আচ্ছা, আমাদের কোডটা মেবি সঠিকভাবে প্লেস হয় নাই, আমরা আবার কপি করে নিচ্ছি এখান থেকে। তো আপনারা এখান থেকে যদি না হয় আবার ওইখানে প্রম্পট দিবেন, প্রম্পট দিয়ে বলবেন যে ডোমেন ভেরিফিকেশন হয়নি, ঠিক আছে? তো এখানে দেখেন আমরা কি ডোমেনটা ঠিকভাবে বসিয়েছিলাম। আচ্ছা, এখন আমরা এখানে লিখব domain verification, the domain verification not working দিতে পারেন, please make it properly.
properly. এখন আমরা আবার এখানে আমাদের ডোমেন ভেরিফিকেশন কোডটা দিয়ে দিব। তো এখন যখন আমরা ডোমেন ভেরিফিকেশন কোডটা দিয়ে দেবো তখন দেখব যে এটা পারফেক্টলি ডোমেন ভেরিফিকেশনটা হয়েছে কিনা, ঠিক আছে। তো আমরা দেখেন ডোমেন ভেরিফিকেশন সে let's check, আবার চেক করতেছে। তো সে চেক করে এখন দেখবে, আচ্ছা আমরা এখানে আরেকটা মিস্টেক করেছি, কারণ ডোমেন ভেরিফিকেশন করার পর এখান থেকে আমাদের পাবলিশ করতে হবে, পাবলিশ না করলে পাবে না। আমাদের ডোমেন ভেরিফিকেশনটা ঠিকই ছিল, মেবি আমরা পাবলিশ করি নাই সেই কারণেই পায় নাই। আমরা এখানে পাবলিশ করে দিয়েছি। এখন এই যে দেখেন আপডেটেড হয়ে গেছে। এখন যদি আমরা এখানে ট্রাই করি, দেখেন ভেরিফিকেশনে যদি ক্লিক করি এখন কিন্তু ভেরিফিকেশন হয়ে যাবে। আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করব। এই যে দেখেন আমাদের ভেরিফাইড ডোমেনটা ভেরিফাইড হয়ে গিয়েছে। এখন আমরা কি করব, Pixel Setup করার জন্য আমাদের চলে যেতে হবে হচ্ছে এখান থেকে ডাটা সোর্স থেকে ডাটা সেট অ্যান্ড পিক্সেলে চলে যেতে হবে। এখান থেকে আমরা এসে তারপরে অ্যাডে ক্লিক করব। এখান থেকে আমরা একটা ডাটা সেট ক্রিয়েট করে নিব, যেমন AI Landing Page, আমি ডাটা সেটের নাম দিয়ে দিচ্ছি AI Landing Page. এখন তারপর হচ্ছে ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করলে এখানে আমাদের ডাটা সেটটা ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। তো ডাটা সেটটা আমরা এখানে ক্রিয়েট করে নিচ্ছি। দেখেন আমাদের এখানে থিম ফ্লেক্স অ্যাড অ্যাকাউন্ট দেখাচ্ছে। আজ আমরা এখানে আমাদের অ্যাড অ্যাকাউন্ট হচ্ছে দুইটা, এই কারণে আমি এখান থেকে ক্রসে দিয়ে দিচ্ছি। এখন আমরা এই যে কানেক্টেড অ্যাসেটসে এসে এই কানেক্টেড অ্যাসেটসে দেওয়ার পরে এখান থেকে বিজনেস, এই যে আমাদের দুইটা অ্যাড অ্যাকাউন্ট আমরা এখানে অ্যাসাইন করে দিচ্ছি। অ্যাসাইন করে দেওয়ার পর এখন পিপলে যে আপনারা কার আন্ডার এটা অ্যাসাইন করবেন, কে কে অ্যাক্সেস পাবে এটার, ঠিক আছে। এই যে এখান থেকে আমি অ্যাসাইন করে দিচ্ছি, ঠিক আছে। এখান থেকে অ্যাসাইন করে দেওয়ার পর তারপর আমাদেরকে চলে যেতে হবে হচ্ছে এইখান থেকে এসে আমাদের এই যে থ্রি ডট আইকনে ক্লিক করলে ইভেন্ট ম্যানেজারে চলে যাবেন। ইভেন্ট ম্যানেজারে চলে যাওয়ার পর তারপর এখান থেকে আপনার ডাটা সেটে চলে আসবেন। ডাটা সেট থেকে এখানে আমরা কিছুক্ষণ ওয়েট করি। দেখেন আমাদের এখানে কিন্তু আমাদের যে AI Landing Page, এই যে আমাদের AI Landing Page data সেটটা কিন্তু এখানে পেয়ে গেছে। তো এখন আমাদের কি করতে হবে, এখন হচ্ছে আমাদের মেইন কাজ, সেটিংসে চলে আসবো। এখানে সেটিংসে আসার পর এখানে কিছুক্ষণ ওয়েট করি আমরা। এই যে আমাদের এই ডাটা সেট আইডিটা কপি করতে হবে। কপি করার পর তারপর এখান থেকে এসে একটু স্ক্রল ডাউন করে আমাদের এই যে অ্যাক্সেস টোকেনটা জেনারেট করতে হবে। আচ্ছা, এই যে দেখেন আমাদের এই AI ল্যান্ডিং পেজটা এখানে পাচ্ছে। AI ল্যান্ডিং পেজটা যদি এখানে না পায় তাহলে কিন্তু আপনার ওই পাবে না, ডাটাটা পাবে না। জেনারেট অ্যাক্সেস টোকেন এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই অ্যাক্সেস টোকেনটা কপি করে নেবেন। এখন হচ্ছে আমাদের চলে যেতে, আচ্ছা এখান থেকে আমরা টেস্ট ইভেন্ট কোডটাও কপি করে নিব। আচ্ছা, টেস্ট ইভেন্ট কোডটা আমরা কপি করে নিচ্ছি। এখন আমরা চলে যাব হচ্ছে আমাদের AI ল্যান্ডিং পেজে। এখানে আসার পর আচ্ছা, এর আগে আমরা আমাদের পূর্বে যে এটা করেছি সেটা আমরা প্রম্পটটা জাস্ট কপি করে নিয়ে আসতেছি এখান থেকে, না হলে এটা লিখতে গেলে আবার টাইম লাগবে। সো এটা কপি করে নিচ্ছি।
কপি করে নেওয়ার পর এখন আমরা চলে আসব হচ্ছে আমাদের যে মেইন যেটাতে করতেছি এখানে চলে আসবো। আচ্ছা, এটাকে এখানে দেওয়ার পর আমরা এখান থেকে ডাটা সেট যে আইডিটা আছে আমার, যেটা কপি করেছি, এই যে ডাটা সেট আইডিটা এখানে জাস্ট রিপ্লেস করে দিব। যে আমরা জাস্ট মেনশন করে দিচ্ছি এটা হচ্ছে ডাটা সেট আইডি আর ওইটা হচ্ছে অ্যাক্সেস টোকেন। আপনাকে এটা মেনশন করে দিতে হবে, কারণ আদারওয়াইজ তো সে বুঝবে না যে আপনার কোনটা হচ্ছে ডাটা সেট আইডি, কোনটা অ্যাক্সেস টোকেন। এখন insert it for pixel setup, হ্যাঁ, ফর Pixel Setup. আচ্ছা, আমরা এখানে আমাদের টেস্ট ইভেন্ট কোডটাও একসাথে দিয়ে দিতে পারি, এতে করে আমাদের প্রম্পট বেশি দেওয়া লাগবে না। এখান থেকে, আচ্ছা এখান থেকে আমরা এটাই আগে দিয়ে দিচ্ছি। দেখেন, এখানে দিয়ে দেওয়ার পর এন্টারে দিয়ে দেওয়ার পর এটা আমাদের এই কোডটা হেডারে ইনসার্ট করে দিবে। আচ্ছা, তারপর আমরা দেখতে পাবো যে আমাদের Pixel Setup টা ডান হয়ে যাবে। আচ্ছা, এই যে এখানে আমাদের যে অ্যাক্সেস টোকেনটা চাচ্ছে এটা আবার এখানে চাচ্ছে, এখানে আমরা আবার আমাদের অ্যাক্সেস টোকেনটা দিয়ে দিব। আচ্ছা, সে এই যে সাবমিটে ক্লিক করবেন, সাবমিটে ক্লিক করলে আচ্ছা এরর ইন্টারনেট কানেকশন, আচ্ছা আমার মনে হয় কানেকশনে একটু প্রবলেম হচ্ছে, আমি আবার সাবমিটে দিয়ে দিচ্ছি। এখন এখন দেখেন এখন কিন্তু নিয়ে নিচ্ছে। আচ্ছা, আরেকটা বিষয়, এখানে আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা যদি Landing Page ডিজাইন কেউ শিখতে চান প্রপারভাবে, তাহলে আপনারা আমাদের একটা কোর্স আছে Landing Page ডিজাইন কোর্স। এই যে এখানে আসলে আপনারা দেখতে পারবেন, থিম ফ্লেক্সে আসলে এখানে দেখতে পারবেন আমরা Landing Page, একটা প্রফেশনাল মানের Landing Page তৈরি করার জন্য যা যা লাগে সম্পূর্ণ আমরা আমাদের এই কোর্সে দেখিয়েছি। আপনারা চাইলে আমাদের এই কোর্সে জয়েন করতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আমি কিন্তু অনেকদিন যাবতই কাজ করতেছি Landing Page নিয়ে, এবং আমি যদি আমার প্রোফাইলটা, ফাইবারের প্রোফাইলটা আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন আমি ফাইবারের টপ রেটেড নমিনেটেড এবং লেভেল 2 সেলার। আমি যদি আমার এই যে প্রোফাইলে আসি, এই যে দেখেন এটা হচ্ছে আমার ফাইবার প্রোফাইল। আমি যদি এখানে একটু রিফ্রেশ করি তাহলে দেখতে পাবেন, এই যে দেখেন এটা হচ্ছে আমার ফাইবার প্রোফাইল। এই যে you have met the criteria for top rated evaluation, মানে আমি ফাইবারে টপ রেটেড নমিনেটেড। সো আমি আসলে এমনিতেই আপনাদেরকে বলছি না, আমি অনেকদিন যাবৎ কাজ করতেছি। সো সেই এক্সপিরিয়েন্স থেকে আমি একটা কোর্স রেডি করেছি, সেটা হচ্ছে Landing Page ডিজাইন কোর্স, আপনারা চাইলে করতে পারেন। আচ্ছা, আমরা আমাদের ল্যান্ডিং পেজে চলে যাই। আচ্ছা, প্রিমিয়াম হুডি, আচ্ছা আমাদের হচ্ছে, আচ্ছা এই হচ্ছে আমাদের Landing Page. কি বলছে, সে অলরেডি Conversion API integration করে দিয়েছে। তো এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের কাজ হচ্ছে টেস্ট ইভেন্ট কোড। আচ্ছা, এখন যদি আমরা পাবলিশ করি এখান থেকে, আচ্ছা এখান থেকে আপডেটেড দেখাচ্ছে অলরেডি। আচ্ছা পাবলিশ, এখান থেকে পাবলিশ করা যাচ্ছে না।
আচ্ছা, এখানে যদি আমরা আবার পাবলিশ করি, আচ্ছা এখনও শেষ হয় নাই, সেই কারণে সে পাবলিশ করতে দেয়নি, তো এখনও শেষ হয় নাই, কমপ্লিট। আচ্ছা, এই যে এখন কমপ্লিট হয়েছে। এখন যদি আমি আপডেট করি, আপডেট করার পর আমরা যদি আমাদের ল্যান্ডিং পেজটা ভিজিট করি তাহলে আমরা দেখতে পারবো যে আমাদেরটা প্রপারভাবে Pixel Setup হয়েছে কিনা, ঠিক আছে। এই যে দেখেন আমাদের পাবলিশ কিন্তু হয়ে গিয়েছে। এখন যদি এখানে আসি, এই যে এখন দেখেন এই যে এই পিক্সেলটা কিন্তু আমাদের এখন ইন্ডিকেট করতেছে না, তার মানে এখনও ল্যান্ডিং পেজে Pixel Setup ছিল না এটাতে। এখন যদি রিফ্রেশ করি, রিফ্রেশ করলে দেখতে পাবেন যে আমাদের পেজ ভিউটা কিন্তু এখন ফায়ার্ড হবে। যদি ফায়ার্ড হয় তাহলে Pixel Setup ডান। এই যে দেখেন পেজ ভিউ ফায়ার্ড হচ্ছে, তার মানে আমাদের Pixel setup already complete done হয়ে গেছে। এখন আমাদের কি করতে হবে, আমরা ইভেন্ট ম্যানেজার যেহেতু এসেছি, আমরা event manager AI landing page, আচ্ছা এই যে এখানে যদি আসি, এই যে পেজ ভিউ হচ্ছে, দেখেন আমাদের এখানে কিন্তু পেজ ভিউ চলে আসছে, দেখছেন আমাদের কিন্তু পেজ ভিউ অলরেডি টেস্ট ইভেন্টে পেজ ভিউ চলে আসছে এখানে, যদিও আসার কথা ছিল না কারণ টেস্ট করতে আমরা দেই নাই। টেস্ট ইভেন্টে যদি আসি, এই যে পেজ ভিউ চলে আসছে। এখন যদি আমরা এখানে আসার পর পারচেস করি, এই যে অর্ডারে যদি ক্লিক করি, ধরেন এখানে হাবিব দিয়ে দিলাম, তারপর ফোন নাম্বার, দেখেন আমার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিলাম, তারপর থানা টেস্ট, আচ্ছা তারপর যে কোনো একটা অ্যাড্রেস দিয়ে দিলাম, এখান থেকে সাইজ দিয়ে দিলাম, তারপর পেমেন্ট মেথড, ট্রানজেকশন আইডি দিয়ে দিচ্ছি এবং অর্ডার কনফার্মে ক্লিক করতেছি। অর্ডার কনফার্মে ক্লিক করার পর দেখবেন আমাদের কিন্তু অর্ডার যদি কমপ্লিট হয় তাহলে এখানে আমাদের একটা ই দিবে। এই যে দেখেন আমাদের অর্ডার সফল হয়েছে। এখন যদি এখানে ক্লিক করি, দেখেন এই যে পারচেস ইভেন্ট ফায়ার হচ্ছে, পেজ ভিউ ফায়ার হচ্ছে। হ্যাঁ, এখন যদি আমি আমার এখানে চলে আসি, এই যে দেখেন সাবস্ক্রাইবার অটোমেটিক্যালি এটা দুইবার ক্লিক করেছি সেই কারণে এটাও ফায়ার হচ্ছে। আপনারা চাইলে এটা রিমুভ করে দিতে পারবেন যদি ওই একটা প্রম্পট দেন, যদিও এখানে সার্ভার দেখাচ্ছে, তো এটা আপনারা যখন এই এটা প্রম্পট দিবেন সে কিন্তু এটা ফিক্স করে দিবে যে আমাদের সার্ভার সাইটটাও তুমি ই করে দাও। এখানে যদি আসি, এই যে, তো এখানে আপনি প্রম্পট দিলে সে আপনার এই প্রম্পটটা অনুযায়ী কাজ করবে। দেখেন আমাদের কিন্তু এখন Pixel Setup হয়ে গিয়েছে AI Landing Page-এ। তো এইভাবে আপনি কিন্তু AI Landing Page-এ Pixel Setup পর্যন্ত করতে পারবেন। আসলে যাদের Landing Page তৈরি করার মতো এই মুহূর্তে বাজেট নাই, আপনারা কিন্তু এই AI ল্যান্ডিং পেজটা তৈরি করতে পারেন এবং এটাতে Pixel Setup ও করতে পারবেন এবং ফেসবুকের ডোমেইন ভেরিফিকেশনে কিন্তু হয়। আমি কিন্তু সব কিছু অলরেডি করে দেখিয়েছি, ঠিক আছে। তো এইভাবে আপনারা চাইলে AI Landing Page-এ কিন্তু Pixel Setup করতে পারেন। এবং আরেকটা আবারও বলছি, আপনারা যদি Landing Page ডিজাইন শিখতে চান প্রপার ওয়েতে এবং প্রফেশনাল মানের Landing Page তৈরি করতে চান এবং যে কোনো ধরনের যে কোনো ডিজাইনের Landing Page তৈরি করতে চাইলে আপনারা আমাদের এই Landing Page ডিজাইন কোর্সে জয়েন হতে পারেন। এখানে আমরা ল্যান্ডিং পেজের A to Z দেখিয়েছি এবং একটি প্রফেশনাল মানের Landing Page তৈরি করতে যা যা লাগে এভরিথিং দেখিয়েছি, ঠিক আছে? তো আপনারা চাইলে আমাদের কোর্সে জয়েন করতে পারেন। তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও যে কিভাবে AI Landing Page-এ Pixel Setup করতে হয়। তো ভালো থাকবেন এবং আপনারা ভিডিওটা যেহেতু এই পর্যন্ত দেখেছেন সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। যদি আরও কোনো ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।